আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছেলেটা আমার কাছে আবদার করছে রসমালাই খাবে। ওর যে হুটহাট কখন কি খাইতে মন চায় বলা যায় না, কখনো বলে মিষ্টি খাবো, কখনো বলে রসমালাই খাবো। তো রসমালাই আমার ছেলের বাবাকে বললাম ফোন দিয়ে, তো ওর কাছে সময় নাই রসমালাই কেনার। তো ভাবলাম যে বাড়িতে একটু গুঁড়ো দুধ আছে, মানে যে কয়েকটা উপকরণ আছে সেগুলো দিয়ে বানানো যাবে। তো রসমালাইটা বানানোর জন্য এখানে আমি গুঁড়া দুধ নিছি, দিয়ে দিলাম একটু বেকিং পাউডার আর হচ্ছে ঘি দিয়ে দিলাম। এগুলো সব উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতেছি। আমি এর আগেও দুই একবার এভাবে রসমালাই বানাইছি, খাইতে অনেক বেশি মজা ছিল। তাই তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে ছেলেরও খাওয়া হবে, আপনাদের সাথে শেয়ারও করা হবে। তো সম্পূর্ণ গুঁড়া দুধ আর হচ্ছে বেকিং পাউডারটা ভালো করে মিক্স করে নিলাম ঘির সাথে। আর এখন এই যে ডিম ফাটায় রাখছি, আমার ছেলে বাবা ডিম নিয়ে আসছে বাজার থেকে, তো ডিম দুইটা ফেটে গেছিলো, সেই ফাটা ডিমগুলাই কাজে লাগাই দিলাম। আর দুইটা ডিমই আমি এখানে ব্যবহার করিনি, প্রথমে যেটুক দিছি সেটুকুই আমার হয়ে যাবে। আর এই হচ্ছে ডিমটা দিয়ে যখন মাখাবো তখন আস্তে আস্তে একটু একটু করে দিয়ে মাখানো ভালো, কারণ ডিম একটু বেশি পড়ে গেলে আসলে নরম হয়ে যায়, অত নরম বানানো ঠিক না। তো একটু এই যে এরকম হয়েছে, এরকম আরেকটু গুঁড়া দুধ আমি দিছি, দেওয়ার পরে হচ্ছে একটু আঠা আঠা হয়ে আসলে এভাবে আমি রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যায়। আমি একটু অন্য অন্য কাজ আছে সেগুলো কাজ সারতেছি। এক ঘন্টা পরে আমি মিষ্টিগুলো বানাই নিব, এভাবে রেস্টে রেখে দিলাম। আর এখন বানাই নিব, এক ঘন্টা হয়ে গেছে, আমার বাদবাকি কাজগুলোও শেষ। রসমালাইয়ের আকার দেওয়ার জন্য গোল গোল করে বানানোর জন্য আমি হাতে একটু ঘি ভরাই নিলাম, কারণ এগুলো হচ্ছে আঠা আঠা হয়ে যায় এই ডোটা। তো ভালো করে এই যে কিছুটা লম্বা বানাবো, কিছুটা ছোট গোল গোল বানাবো, মানে বাচ্চার যেভাবে ভালো লাগে। আর এটা হচ্ছে জাল দেওয়ার পরে কিন্তু অনেক ফুলে যায়, সেজন্য একটু ছোটো ছোটো সাইজ বানালেই বেশি ভালো হয় আমার কাছে। এরকম গোল গোল করে সবগুলো আমি বানায় নিলাম। আমার কাছে ছোট রসমালাইগুলো বেশি পছন্দ হয়, অতিরিক্ত বড় রসমালাই দেখতে সুন্দর লাগে না। সবগুলো আমার রসমালাই বানানো শেষ। এখন চুলায় একটা কড়াই বসাই দিছি আর দিয়ে দিলাম এক লিটার দুধ। আর দুধ দেখেই বুঝতে পারতেছেন কত ঘন, একদম ফুল মিল্ক ক্রিম, একদম আমাদের এলাকার যে একদম খাঁটি গরুর দুধ, ঠিক আছে। এই দুধে কোনো ভেজাল নাই, আমরা আশেপাশ থেকেই হচ্ছে প্রত্যেক দিন আধা কেজি করে নেওয়া হয়, সেই দুধ দিয়ে বানাচ্ছি আজকে। তো দুধটা খুব সুন্দর করে বলক আসার পরে কিছুক্ষণ জাল করে নিয়েছি একটু কমে আসার জন্য, পানি দিছিলাম এক্সট্রা করে। তো কমে আসার পরে এতে রসমালাইগুলো দিয়ে দিলাম। রসমালাইগুলো দিয়ে আমি পনেরো মিনিটের মতো জাল করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। এতে আমার হচ্ছে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি চিনি দিয়ে দিব। পনেরো মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠায় দেখতে পাচ্ছেন অনেকটাই কমে আসছে দুধ। আর এখন চিনি দিয়ে দিব। চিনি পরিমাণটা কমিয়ে দিব, যেহেতু ছোটো বাচ্চা খাবে, অতিরিক্ত মিষ্টি কিন্তু বাচ্চাদের জন্য ভালো না। দোকানের মিষ্টি ওটা আলাদা কথা, কিন্তু চিনি যেটা আমরা রেগুলার চিনি খাই, ও চিনিগুলো বাচ্চাদের জন্য ভালো না আর কি। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, কারোর জন্য অতিরিক্ত মিষ্টি ভালো না। তো আমি এক কাপ দিয়ে অল্প একটু পরিমাণ বেশি দিছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন মানে আরও কিছুক্ষণ জাল করে নিব। চিনিটা শেষে দেওয়ার কারণ হচ্ছে প্রথমে চিনি দিয়ে দিলে ভালো লাগে না। চিনি আমি সেমাই রান্না করার সময়ও দুধটা আগে ঘন করে জাল করে নিই, তারপরে চিনিটা দিয়ে দিই। চিনিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও দশ মিনিটের মতো জাল করে নিছি। আর দেখেন রসমালাইটা এত সুন্দর হয়েছে, এত কালার মানে ফুলছে, ফুলে উঠছে।
আর হয়ে গেছে আমার রসমালাই, এখন আমি নামাই নিব। আর দেখেন কতটা লোভনীয় লাগতেছে। যাই হোক, আমার ছেলেকে যে আজকে বানায় খাওয়াইতে পারছি, ওর ইচ্ছাটা পূরণ করতে পারছি, এটাই অনেক। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। রসমালাই অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠাই নিতেছি। আর এখন আমার ছেলেকে দিতে হবে। দেখেন অনেকটা রসমালাই কিন্তু নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে গেছে, এতটাই সফট আর স্মুথ হয়েছে। আর আসলে দোকান থেকে আনার পরে কিন্তু অনেকটা রসমালাই ভাঙা ভাঙা থাকে, ওটা কোনো ব্যাপার না। তো আমি একটা বাটিতে বেড়ে রাখছি, আর এখন আমি নিজে টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে। আমি মুখে দেওয়ার পরেই মিষ্টিটা একদম মিলিয়ে গেছে, এত মজা হয়েছে, এত মজা হয়েছে কি বলবো। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ বিশ্বাস হবে আপনাদেরও। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।